হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel রাজশাহীর রান্নাঘর। রাজশাহীর রান্নাঘর আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন আজকে আমি কি নিয়ে এসেছি। আমি নিয়ে এসেছি পাঁচমিশালি মাছ। এখানে 5 থেকে 6 রকমের মাছ আছে, তার জন্য এর নাম হয়েছে পাঁচমিশালি মাছ। আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা আজকে আমি রান্না করব আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে এটাকে রান্না করলাম। তার আগে বলে নিচ্ছি বন্ধুরা, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। তাহলে চলো রান্না করা যাক। আমি আমার রান্না করতে যতটুকু পরিমাণ লাগবে মাছ, আমি ঠিক ততটুকু পরিমাণ নিয়ে নিচ্ছি এখানে। দেখো বন্ধুরা, আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিয়েছি মাছ। এখন এই মাছটাকে আমি প্রসেস করব, মানে মাছটাকে আমি হাত দিয়ে মেখে নেব, একদম হাত দিয়ে চটকে চটকে মেখে নেব। তার জন্য আমি এখানে বাটিতে নিয়েছি। এর মধ্যে এখন আমি দিয়ে দেব মশলা, যেটা যেটা আমার প্রয়োজন। তোমরা সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। আগে গ্রাম বাংলায় অনেক ছোট ছোট মাছ হয়েছে, নদীর মাছ, বিলের মাছ, হাওরের মাছ, পুকুর আছে আমাদের, পুকুরেও অনেক মাছ হতো। আমাদের হচ্ছে বিলের মধ্যে যেটা আছে কুয়া বলে, কুয়াতে এরকম ছোট ছোট মাছ অনেক হয়েছে। আর এখন শহরে এসে এটাকে আমরা কিনে খাচ্ছি। যাই হোক, আমি বাটির মধ্যে পেঁয়াজ দিয়ে নিলাম মাছের উপরে। এখানে পেঁয়াজ একটু কিন্তু বেশি পরিমাণেই লাগবে, যেহেতু আমি মাছটাকে চুরচুরি করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি সামান্য পরিমাণে একটু আদা বাটা দিয়ে নিলাম, যেহেতু আমি হাত দিয়ে এটাকে চটকে চটকে মাখবো, তাই আমি হাত দিয়ে মশলাগুলো নিয়ে নিলাম বন্ধুরা। এখানে দিলাম রসুন এবং জিরা বাটা। রসুন অবশ্যই দিতে হবে, কারণ ছোটো মাছ তো, ছোটো মাছের একটা স্মেল থাকে, রসুনটা দিলে স্মেলটা থাকবে না। এখানে আমি হলুদ গুঁড়া দিয়ে নিলাম। হলুদ গুঁড়া দেওয়া শেষ। এবার আমি এখানে দিয়ে নেব মরিচ গুঁড়া। আপনারা যে পরিমাণে ঝাল খেতে পছন্দ করেন সে পরিমাণে আপনারা মরিচ গুঁড়া ব্যবহার করবেন। এখানে লাল মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়াটা আমি একটু বেশি পরিমাণে দেবো, কারণ এটাকে আমি অনেক ঝাল ঝাল বানাবো, তার জন্য একটু আমি লাল মরিচের গুঁড়াটা বেশি দিয়ে নিলাম। আপনারা যে পরিমাণ খাবেন সে পরিমাণ দিয়ে দিবেন। লবণটা অ্যাড করে দিলাম এখন। এরপর আমি এখানে দিয়ে নেব তেল।
আমি এখানে অ্যাড করেছি সানফ্লাওয়ার অয়েল, আপনারা যে কোনো তেল দিয়ে নিতে পারেন, সাথে একটু সরিষার তেল দিয়ে নিলে আরও ভালো হয়। আমিও দিয়েছি, কিন্তু সেটা স্কিপ হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে মাখানোর পর। এবার এটাকে আমি ফ্রাই প্যানে দিয়ে নিলাম, দিয়ে একটু পানি দিয়ে নিলাম। অল্প পরিমাণ পানি দিলাম, কারণ এটাতে আমার হয়ে যাবে। পেঁয়াজটা সিদ্ধ হবে, মাছগুলো সিদ্ধ হতে এতটুকু পরিমাণ পানি লাগবেই বন্ধুরা। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। দেখো তোমাদের দেখাচ্ছি, এটা রান্না না করতে কতটা সুন্দর লাগছে, তাহলে রান্না করলে কেমন লাগবে। এবার আমি ঢাকনাটা দিয়ে নিলাম। একটু পর এসে দেখছি এটার কি অবস্থা। এটাকে আমি এখন একটুও নাড়াচাড়া করব না, কারণ এখন নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যাবে। যখন আরও একটু রস কমে যাবে তখন নাড়াচাড়া করব। আবার ঢেকে দিয়ে আবার একটু পরে আসলাম একটু নাড়াচাড়া করে দিতে। আমি একদম নিচ দিয়ে ছুনি দিয়ে একদম একটু একটু করে নাড়াই দিতেছি, বেশি এটাকে নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। আর মাছগুলো ভেঙে গেলে খেতে একদমই ভালো লাগবে না। আমি আবার পরে আসলাম, নিচে একটু এখন লেগে যাবে, কারণ প্রায় হয়ে এসেছে, তাই একটু নিচে লেগে গেছে কিনা দেখব। আমার হালকা হালকা লেগে যাচ্ছে, তাই নিচ দিয়ে একটু সরিয়ে দিলাম মাছগুলো। একটু মেলে মেলে দিচ্ছে এগুলো। দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। আমার প্রায় এটাকে হয়ে এসেছে, আমি এটা কিছুক্ষণের মধ্যেই নামিয়ে নেব। দেখো আর একবার কত সুন্দর লাগছে দেখতেই, কত অপূর্ব লাগছে। তাহলে খেতে কেমন মজা হয়েছে তোমরাই বলবে, কমেন্টসে অবশ্যই বলবে কেমন হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবে, আর অবশ্যই অবশ্যই একটা সুন্দর কমেন্ট করবে, যেন আমি আবার পরবর্তীতে তোমাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আমি এটাকে পরিবেশন করে ফেলবো, কারণ আমার প্রায় হয়ে এসেছে। এ দেখো আমি নামিয়ে নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। এটা চুলাতেও যেরকম সুন্দর লেগেছে, মাখিয়েছি যখন তখনও সুন্দর লেগেছে, এখন দেখো হয়ে গেছে তখন আরও সুন্দর লাগছে। তাহলে খেতে কেমন হবে তোমরা বলবে, এটা তোমাদের কাছে আমার প্রশ্ন। কেমন হয়েছে আমার মাছটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। আরও কাছ থেকে দেখাচ্ছি দেখো। বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, টাটা, গুড বাই।